আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি সাভার আপনার দুগ্ধ খামারে। তো দেখতে দেখতে আমার পাশে কিন্তু যে চিত্রগুলো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে উন্মুক্তভাবে গরু লালন পালন করা। তো এখানে আপনার বকনার কালেকশন আছে। সাভার ডেইরি ফার্ম মানেই আমরা হচ্ছে গরুর রাজ্য, বা ডেইরি ফার্ম মানে আমরা বুঝতে পারি যে গরুর রাজ্য। তো ভাবলাম যে যেহেতু চলে আসছি আপনাদের মাঝে একটু ভিডিওগুলো শেয়ার করি। তো হাঁটতে হাঁটতে আমরা গরুগুলো দেখবো এবং যে দেখা যায় যে উন্মুক্তভাবে গরু লালন পালন করতে গেলে যে খামার সেক্টর থাকা লাগে সেটা কিন্তু এখানে আছে। কারণ সারা বাংলাদেশের মধ্যে নাম করা সাভার ডেইরি ফার্ম বা ডেইরি খামার, দুগ্ধ খামার যেটা আমরা বলি না কেন, এইটাই। তো এখানে কিন্তু অনেক উন্নত উন্নত জাতও কিন্তু লালন পালন করা হয়। আবার দেখা যায় যে এখানকার গরুগুলা তুলনামূলক কিন্তু স্বাস্থ্য কম। এটা কেন হতে পারে? আসলে আমার কাছে যেটা মনে হয় যে মানে অনেক সময় দেখা যায় না যে মানে অযত্নে বেড়ে ওঠা যে গরুগুলা বা ওইভাবে পরিচর্যা পাচ্ছে না, কিন্তু সর্বক্ষণের জন্য এখানে সবকিছুই মানে আছে বা থাকে, কিন্তু দেখা যায় যে কিছু গরুদের মাঝেও তো রিজেক্ট হয়ে যায়। হতে পারে না যে কোনো খামারে যে কোনো জায়গায় হয়। হয়তো বা আমরা দেখতে দেখতে এখানে এই শেডে চলে আসছি। তো আমরা আজকের এই ভিডিও থেকে দেখাবো যে উন্নত জাতের যে গাভীগুলার বৈশিষ্ট্য বা একটা গাভী কেমন হতে পারে সেগুলা নিয়ে। তো আমার সামনে একটা গাভী আছে, যদিও এখানে হচ্ছে আপনার ছেড়ে লালন পালন করে, কখনো কোনো গরুর গলায় কখনো দড়ি থাকে না। যেমন আমরা খামার করলে যেটা বুঝি যে গরু হচ্ছে অনেক দুষ্ট একটা প্রাণী বা গরুকে বেঁধে রাখতে হবে, আসলে বিষয়টা কিন্তু এমন না। কারণ গরু হচ্ছে মানে অনেক ভালোবাসা, অনেক হচ্ছে মিশুক একটা প্রাণী, যদি সেটাকে আমরা পোষ মানাইতে পারি। তো এই পাশে আমি একটু দেখবো, আমি দেখতে দেখতে পুরো শেড, পুরো এরিয়াটা আমরা একটু দেখাবো। সব জায়গায় গরু আছে। আচ্ছা, তো এই পাশে নাকি ছবি তোলা নিষেধ। তো এই পাশে হচ্ছে আপনার অনেক, আরে ভাই কেমন কত আইটেমের ভর্তা আছে ভাইয়া?
ওইখানে প্রায় 20 আইটেমের ভর্তা আছে।
20 আইটেম না? আমাদের হচ্ছে মাছ ভর্তা দিবেন, ঝাল ঝাল যেটা সেই ভর্তাগুলো দিবেন।
ঠিক আছে।
এখন ঝালের মধ্যে কোনটা আছে?
তারপরে রসুন ভর্তা আছে, মরিচ ভর্তা আছে, টমেটো ভর্তা আছে।
না ওইটা না, ওইটা খাবো না।
এটা
আপনি এই যে টাকি মাছ দিবেন আর চিংড়ি মাছের
টাকি মাছ, টাকি, হ্যাঁ চিংড়ি আছে,
চিংড়ি দেন দুইটা,
টাকি,
টাকি চিংড়ি, হ্যাঁ।
টাকি চিংড়ি, আর
আর আইটেম তো আর একদম রসুনের কোনটা?
এই যে
না না না, এটা মনে হয় ভালো লাগবে না।
ভাই, ভর্তার সাথে একটা চিংড়ির তরকারি আর মাংস দিয়ে।
শুটকি ভর্তা দেন। টাকিগুলা কেমন লাগবে? আচ্ছা,
বাদাম ভর্তা, বাদাম চিকেন ভর্তা
বাদাম ভর্তা কেমন লাগবে?
টেস্ট করে দেখবেন।
একটা দেন তাইলে ভাই,
চিকেন ভর্তা আছে, চিকেন ভর্তা, আলু ভর্তা।
একটা দেন।
আর এইটা, এটা কি
আর মলা শুটকি।
দেন, একটা দেন,
আর এটা কি ভর্তা ভাই?
আর কিছু না আপাতত।
এটা মাছ ভর্তা, সুরমা মাছ।
টোটালি আমরা হচ্ছে 3টা 6টা 27।
50 টাকার 5 দেন তো। 50 টাকা। হ্যাঁ।
হ্যাঁ আসো, একটা লতি দিয়েন ভাইয়া। হ্যাঁ আচ্ছা, একটু ভিডিও নিয়ে আসো তুমি। লতি ভালো মা, চিংড়ি মাছ দিয়ে এখানে ধরবো না, এটা তো ভালো করে দে। এটাই বসবো না, খাওয়ার সময় একটু খাওয়ার ভিডিও দিছো। এখন আমরা হচ্ছে ভর্তা ট্রাই করবো। অনেক পদের ভর্তা তো এলোমেলো করে ফেলছি, আর যদি ওইভাবে চিনতে পারতেছি না। তো এই ফার্স্ট হচ্ছে ভর্তার অভিজ্ঞতাটা নিব, কারণ যদিও এইভাবে আসা হয়নি কখনো। শুটকি ভর্তা তোমার কেমন লাগতেছে? মজা আছে। আর বসো কেমনই ভালো লাগে? হ্যাঁ, এটা হচ্ছে লতি, যদিও আমার গলায় সমস্যা হয়, জানি না আজকে কেমন লাগবে। এটা যে একটা আবার দেখি।
যাবেন খামারে একদিন বেড়াইতে যাবেন ভাই।
আপনার সবগুলা ভিডিওই আমি দেখি, ঠিক আছে?
ধন্যবাদ।
কারণ আপনার সাবস্ক্রাইব করা আছে, যে কোনো ভিডিও যখনই পাঠান সাথে সাথে ওটা আমার ফোনে চলে আসে। আমি সবসময় এগুলো দেখি এবং মনে মনে চিন্তা করছি যে আপনার খামারে যাবো এক সময় বেড়াইতে।
ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের ইউটিউব ভিউয়ার্স বা আমাদের শুভাকাঙ্ক্ষী, কারণ যাদের জন্য আমরা ভিডিওগুলো বানাই বা আপডেটগুলো দিয়ে থাকি। এখন কি ভাই কোনো গরু টরু আছে, মানে কোথায় কিনি?
না, আমি নিজে একটা এআই টেকনিশিয়ান।
ও সরি, আমি ভুলে গেছি ভাই, একটু রং হচ্ছে। এআইতে এসিআই থেকে না?
হ্যাঁ, এসি।
হ্যাঁ, এসিআই সিমেন্টগুলো কিন্তু ভালো। আর আপনি এখন কোন এরিয়াতে কাজ করেন?
আমি বর্তমানে সিরাজগঞ্জ জেলা কামারকুণ্ডু থানা, জামতলী ইউনিয়ন।
সিরাজগঞ্জ না?
জি জি
তো যা আমি একটু জোরে বলি যেহেতু এটা লাগাই নাই, সিরাজগঞ্জের যারা আছেন, যারা ভালো পার্সেন্টেজের বাচ্চা খুঁজেন যে কাকে দিয়ে দিবেন ভালো কাজ করতে পারেন না, আমাকে কিন্তু সারা বাংলাদেশ থেকে ফোন দেন যে কোথায়। আপনি সিরাজগঞ্জে এই ভাইয়াটার সাথেই করতে পারেন। আপনি হয়তো আমি ডিসক্রিপশনে দরকার পড়লে দিয়ে দিব, ভিডিওতে দেখলে আপনি কমেন্ট করে দিবেন। যারা ভালো পার্সেন্টেজের বাচ্চা চান এবং অবশ্যই একটা গাভী ভালো থাকে প্রথমত একটা খামারির জন্য, দ্বিতীয়ত হচ্ছে প্রজন্ম বেঁচে থাকে এআই কর্মীদের জন্য, তাই না ভাই?
জি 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 জি।
তারা যদি যাত্রাকে ভালোভাবে গাভী চিনে যদি সিমেন্ট দেয়, সেই খামার অবশ্যই লাভবান। এজন্য আপনারাই করবেন, ভাই ইয়া করে দিবে, সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ খামারে যাবেন বেড়াইতে।
আমি খামারে অবশ্যই যাবো বেড়াইতে। দাঁড়ান।
আপনার খামার কোন জায়গায়?
ইতি গাড়ি আইতেছে।